ওহাবি আসেনি এদিকে? নবীরে মাটির কইয়া আসেনি? আছে? এ ফকিন্নির ফোলা, তুই নবীরে মাটির কোন আক্কলে কস? তোর আক্কল কুত্তায় মুতছে নি? নবীজিকে আল্লাহ যখন বানাইছে, তখন মাটি বানাই নাই, মাটি ছিলই না।
কইলে তো কইবেন হাজী সাহেবের মুখ খারাপ। এই টোকাইয়ের বাচ্চা টোকাই, বাংলাদেশের ব্যাক ঘরানাতে টোকাই আছে। আঁই মাঝে মাঝে রাজনৈতিক টোকাই কই, যাদেরকে আপনারা কিশোর গ্যাং কন, আঁই এগুনরে কই রাজনৈতিক টোকাই। আর এগুন অইলো ইসলামপন্থীদের ভিতরে টোকাই। এতর ভাষা হুনছেন নি? মানে, এতর ভাষা দেখলে বুঝা যায় এতর জন্ম কোথায়, বাড়ি উড়ন কোথায়। তে অন্য আলেমদের ব্যাপারে কথা কইতে গালিগালাজ করি কথা, এটা তো কম দেখাইছি, যেগুলো দেখানো যায় এগুলো দেখাইলাম। এর চেয়ে বিশ্রী ভাষাতে গালিগালাজ করি আলেমদেরকে লইয়াতে কথা কয়। এবং বিভিন্ন বিষয়ে ব্যাজ্ঞান করলাম না, এদিনকাতে ডক্টর ইউনূসের গালিগালাজ করের। এত উন্মাদ, এত বিয়া করছে চাইরখান, আজকে একবার বেড়ে গেল ধরা খাইছে। এতেরে কেন সরকার কিছু করে না? আগে যাক, আগে তো হাতা গোয়া ছিল, নষ্ট বষ্ট হুজুর ছাড়া হাতা করে কেউ সাপোর্ট করতো না। আগে সরকার যারা ছিল, হিলা তারা কিছু কয় না। এখন তো এগুন আনি ধরে লটকন দরকার। এই রুহ খবিশ ফেত্তুনির টোকাই এত নয়, এগুন বেগ্গুন, এগুন ফুরাই তাদের প্রোডাক্ট। এগুলো টুপি টাপা হিন্দাই এগুনরে সরকার রাখছে তাদের পক্ষে, মানে গত সরকার। এখন এগুনে সরকার গেছে কই, কিন্তু এবার এগুন হুজুর সাজি তামাশা চালার। এগুনের ধরি আনিছে তো বাস দেখছেন না, আর বাইনিয়ান কইলাম না। তো এগুনরে থামাইতে না পারলে এরা প্রতিদিন মানে জুত করে বলেছে, কিন্তু এরা প্রতিদিন কেমনে কয়েন্দি ফিন মারবো, কয়েন্দি দেশ ধ্বংস করবো, ইসলাম ধ্বংস করবো। হাতে এক যে রাসুল মাটির তৈরি নি, এই ভাষা তো খারাপভাবে কইছে, কয়েকটা মাটি আসিল না। আমি ধর্মীয় বিষয়ে কথা কইতাম চাই না, যত ভণ্ডর লই কথা কই, তাদের এসব বাইরের আলোচনা লই কথা কই, এতের এলমি বিষয়ে কথা কই না। এলমি আলোচনা আরেক বিষয়, সেটা ভালো মন্দ থাকে। কিন্তু হেতে যেহেতু কইলো, কয় যে তখন এ আসিল নি, মাটি আসিল নি, রাসুল দেখতে জন্মগ্রহণ করছে। বেকুব, যদি এই মাটি মানে সেই মাটি হইতো, তো তোরে মাটি দিবা আছে কই? তোর কপ্পর করে ধরে সাথে মাটি বারো নি। এই মাটি হলো রূপক অর্থে মাটি, এই মাটি আলাদা মাটি। এটা তো মাটি দি বানাইছে, আর মাটি দি দলা করে আড়াইছে নি। তুই তো মায়ের গর্ভের তো নাইছত। এটা উপাদান, বানার উপাদানের মাটি বলা হয়েছে। তো তুই এসে থাকে, ব্যাগ বাদ, এত তাত্ত্বিক আলোচনা তোর লগে নাই। তুই যে করি রাসুলের সব মাটি আসিল নি, তুই রাসুলের তুই মাটি মানরি না। এক কলের গোষ্ঠী, তাহলে আদমের কেন মাটি কস? রাসুলের জন্মের সময় মাটি আসিল না, আদম বানাইছে একটা মাটি কোনটা আসত? এটা তো আরো হাজার হাজার বছর আগে।
কিত্তু বকে, কিল্লা কোথায়, এগুলো দড়ি বান্ধি লটকাই ফিরা দরকার, লটকাই। প্রতিনিয়ত এদেশের ইসলামের ধ্বংস করার ভণ্ডামি, মাজার পূজারি, বেডিলে ধরা গেছে, আলার বলা বোর মামলা জেল কাটছে। বেশরম টোকাই। এদের যেখানে দেখবেন, এদেশের ইসলামপন্থীরা যখন কোণঠাসা, তখন এই শালার পুতরা পুরা দেশে টক্কি টক্কি দুনিয়ার অপকর্ম, দুনিয়ার বদমাশি করার পর এরা নাচি নাচি গেছে। আবার ইসলাম হুজুররা জেল কাটছে, কয়, হাতা করে ধরে কিল্লা, তাহের ইয়ে কর। অন হেতেরে পুলিশে তোমার আর কয় যে, এটা ঠিক ন, অনেকে ওয়াজ করে। এগুলো জিয়ার ওয়াজ করবো, ইয়ার জুতা মারেন। এদের ওয়াজ করলে দিয়ে না, কি ওয়াজ করে, এখানে গালিগালাজ বদমাশি। এদেরকে থামান। হেকতেও নাচি নাচি করছে, উল্টা হুজুরের উপরে জেল কাটছে, নির্যাতন হয়েছে, এগুলো তালি মারছে। চুপ ছিল তো এক কথা, তালি মারছে। আঙ্গুর ধরে না কা, আঙ্গুর ধরে না কা। অনেকগুলো দড়ি ধর, দেখাই দন দরকার কিল্লে ধরে। এদের কোথাও সুযোগ দিয়ে না সব ভণ্ডদেরকে।